হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি যা বলবো সব কার কথা?
আল্লাহর কথা, আল্লাহর কথা,
সবাই বলেন কার কথা? আমি যা বলবো সব কোরআন থেকে বলবো। আর কোরআনের কথাগুলো কার?
আল্লাহর,
আমি যা বলবো সব কোরআন থেকে আমি নোট করে এনেছি, ইনশাআল্লাহ বলার জন্য চেষ্টা করব। তবে আমরা সবাই মানার জন্য চেষ্টা করব, তাহলে আমাদেরকে কামিয়াবি করবেন কে?
আল্লাহ।
আর যদি কোরআনের আলোচনা শোনার পরে যদি না মানেন, তাহলে এই কোরআন একদিন মামলা করবে, বলেছেন কে?
আল্লাহ।
সম্মানিত হাজরিন, এই পৃথিবীতে আজকে আপনি যদি কোরআনকে হাজারো প্রশ্ন করেন, কোরআন উত্তর দিবে? বলেন সবাই, কোরআন উত্তর দিবে না। কিন্তু এই কোরআনটা হাসরের মাঠে কোরআনের জবানটা করে দেবেন কে?
আল্লাহ।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক। কোরআন কারো জন্য হয়ে যাবে পক্ষের দলিল, কোরআন কারো জন্য হয়ে যাবে বিপক্ষের দলিল। এই কথাটা বলেছেন কে?
আল্লাহ।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে মামলা করবে, সে কথাটাও কোরআনে সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা কি কোরআন এবং আমাদের নবীজির মামলার আসামি হতে চাই? বলেন সবাই, আমরা কি কোরআন এবং নবীজির মামলার আসামি হতে চাই?
না।
কোরআন এমন একটা গ্রন্থ, হাসরের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে কোরআন এমন একটা গ্রন্থ, পৃথিবীতে 104খানা কিতাব এসেছে, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? বলেন, সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? কোরআন। সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? কোরআন। পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। এই মূল কেন্দ্রবিন্দু হচ্ছে মানুষ। এই কোরআনটা কার কাছে এসেছে? মানুষের কাছে। সবাই বলেন, এই পৃথিবীতে বহু মাখলুকাত আছে, কিন্তু কোরআনটা এসেছে কার কাছে? মানুষের কাছে। আল্লাহ তাআলা মানুষদেরকে হেদায়েত দান করুন, সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হলো আল্লাহর শাসন ব্যবস্থা কেন প্রয়োজন? বুঝেন না লাগে সবাই, আল্লাহর শাসন ব্যবস্থাটা কেন প্রয়োজন, এটার ব্যাখ্যাগুলো আমি তুলে ধরবো। আমি কথা বলবো কার?
আল্লাহ।
ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে।
বলেন সবাই, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে।
আপনারা কথাগুলো কি ভয়ে শুনবেন না নির্ভয়ে শুনবেন?
নির্ভয়ে।
আপনি কথাগুলো শুনতে হবে, একমাত্র ভয় করতে হবে কাকে?
আল্লাহকে।
আমার সাথে তেলাওয়াত শুরু করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির الرحمن الرحيم। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। বিতাড়িত শয়তান হইতে আশ্রয় চাচ্ছি কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। আমরা যখন শয়তানের প্রচারণা দেয় তখন আমরা আউযু বিল্লাহ পড়ব, তাহলে শয়তান থেকে বাঁচিয়ে দিবেন কে?
আল্লাহ।
এজন্য আমরা সকল কিছু কার নামে শুরু করব?
আল্লাহর নামে।
তাহলে বরকত দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আমি যে আলোচনাটা করব, আল্লাহর শাসন ব্যবস্থা কেন প্রয়োজন, এই পৃথিবীতে শাসন ব্যবস্থা কারটা দরকার?
আল্লাহর।
বলেন সবাই, বলেন সবাই, কারটা দরকার?
আল্লাহর।
আল্লাহর দরকার। এখন বলুন তো সবাই, এই পৃথিবীতে কি আল্লাহর শাসন চলে?
জেনা।
বলেন সবাই, এই পৃথিবীতে কি আল্লাহর শাসন চলে?
জেনা।
পৃথিবীতে অধিকাংশ রাষ্ট্রই আল্লাহর শাসন চলে না।
চলে না।
এই জন্য বলুন তো, রাষ্ট্রের ভিতরে হামলা মামলা আছে না নাই?
আছে।
অনেক মানুষ নিরাপদে নয় এমন অবস্থা আছে না নাই?
আছে।
এই জন্য আল্লাহ তাআলা অনেক কথা এখানে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। প্রথম যে কথাটা বলবো সেটা হলো রবের পরিচয়। কার পরিচয় বলুন তো?
রবের পরিচয়।
আমাদের রবকে বলেন সবাই, আমাদের রবকে।
আল্লাহ। আল্লাহ।
সবাই হাজিরিন, এই পৃথিবীতে আমরা আসার পূর্বে যে জগৎটার ভিতরে এসেছিলাম, যে জগতের ভিতরে আমরা ছিলাম, সেটা হলো রুহের জগৎ। কোন জগৎ? সবাই বলেন আমার সাথে, কোন জগৎ?
রুহের জগৎ।
রুহের জগৎ। আলমে রুহ যে জগৎ, আমরা রুহের জগতে ছিলাম। এই কথাটা জানিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
এরপরে আমরা 2 নম্বর জগৎ পাড়ি দিয়ে এসেছি 3 নম্বর জগতে। 2 নম্বর জগৎকে বলা হয় আলমে বুতুন, অর্থাৎ বাপের পৃষ্ঠ হয়ে মায়ের উদরে আমরা পৃথিবীতে আসার পূর্বে ছিলাম কি ছিলাম না? বলেন তো সবাই, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভের ভিতরে থাকা অবস্থায় আল্লাহ তাআলার যত নিয়ামত ভোগ করেছি, এই নিয়ামতগুলো কে দিয়েছিলেন?
আল্লাহ।
আর যদি বলেন কে দিয়েছিলেন?
আল্লাহ।
এই পৃথিবীতে কত মানুষ আসার পরে আল্লাহ তাআলার বিরোধিতা করে, তার রবের বিরোধিতা করে আছে না নেই?
আছে।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন কোন।
আমিন।
তাহলে আমরা প্রথম জগতে ছিলাম, কোন জগৎ বলে বলতে পারবেন? রুহের জগৎ। সবাই বলেন, সবাই বলেন কোন জগৎ?
রুহের জগৎ। রুহের জগৎ।
রুহের জগৎ। এটা হলো প্রথম স্টেপ। 2 নম্বর স্টেপ হলো আমরা বাপের পৃষ্ঠ হয়ে কার উদরে বলুন তো? মায়ের উদরে। কার উদরে বলুন তো?
মায়ের উদরে।
মায়ের গর্ভে যে ছিলাম, মায়ের গর্ভে যখন 4 মাস শিশুটার বয়স হয়ে যায়, তখন তার ভিতরে রুহু সঞ্চয় করে দেন কে? সঞ্চয়ের পরে রুহু যখন চলে আসে, তখন খাবারের প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? এই খাবারগুলো কে জুগিয়েছিলেন?
আল্লাহ।
বলেন সবাই, এই খাবারগুলো কে জুগিয়েছিলেন?
আল্লাহ তাআলা। এরপরে দেখেন, রুহের জগৎ থেকে এই পৃথিবীতে এসেছি, এটা বলা হয় আলমে দুনিয়া। কি বলা হয়? আলমে দুনিয়া। এই জগৎটা কি বলা হয় বলেন তো? আলমে দুনিয়া। কয় নাম্বার জগৎ এটা? 3 নাম্বার জগৎ। কয় নাম্বার জগৎ? 3 নাম্বার জগতের পরে আমাদের আরেকটা জগৎ আছে, সেটা হলো আলমে বারজাখ, কবরের জীবন, পরকালের জীবন। কথাটা কি বুঝেছেন? বলুন তো, আমাদের জগতে আমরা কয় নাম্বার জগতে আছি? সবাই বলেন, এই মুরব্বী ঘুমাইতেছে, দেখছেন অবস্থা? কয় নাম্বার জগতে আছি? 3 নাম্বার। 3 নাম্বার জগতে পাড়ি দিয়ে আমরা চলে যাব কয় নাম্বার জগতে? 4 নাম্বার জগতে। সেই জগৎটা কি শুরু হয়েছে না হবে? এই দুনিয়াটা শুরু আছে, শেষও আছে। বলেন, এই দুনিয়াটা শুরু আছে, শেষও আছে। এই জীবনটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? বলেন সবাই, এই জীবনটা, আমাদের দুনিয়ার জীবনটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। আর আলমে বারজাখ যে দুনিয়া, এই দুনিয়া ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? চিরস্থায়ী। এই জন্য আমাদের দুনিয়া ভালো করা উচিত না পরকাল ভালো করা উচিত? তাহলে আমরা পরকালে যেভাবে আমরা মুক্তি পেতে চাই, ইনশাআল্লাহ আমি এই আলোচনাটাই করব। আল্লাহ তাআলা আমাদের বুঝদান করে সকলে আমিন।